নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম দারুণ স্বাদের এক টেস্টি টেস্টি লোটে মাছের ঝাল। চলো প্রথমে মাছটা আমি দেখিয়ে দিলাম, মাছটা খুব সুন্দর ছিল, তো আমি কেটে কুটে গুছিয়ে নিলাম। তো এরপরে দেখো আমি মাছগুলোকে সুন্দর করে নুন হলুদ কর্নফ্লাওয়ার দিয়ে আমি মাখিয়ে নেব সুন্দর করে। দেখো আমি কর্নফ্লাওয়ার দিলাম, একটু নুন দিয়ে দিলাম, তো চলো অল্প করে একটু হলুদও দিয়ে নিলাম আমি। তো সুন্দর করে মাখিয়ে নেব। কড়াইতে দেখতে পাচ্ছ তেলটা আমি বেশি দিয়ে দিয়েছি। তো আমি একটা একটা করে অন্যান্য মাছের মতো আমি সুন্দর করে আমি ছাঁকা তেলে ভেজে নেব। অসাধারণ টেস্ট হয়, অবশ্যই তোমরা একদিন বাড়িতে করে খেয়ে দেখো। সত্যি বলছি সেদিন ভাত কম পড়ে যাবে, একটু চাল বেশি করে নিয়ে নিও। চলো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে ছেড়ে দেবো মাছগুলো। বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। একটু নাড়িয়ে দিচ্ছি, যদি এক জায়গায় হয়ে গায়ে গায়ে লেগে যায় তার জন্য আমি এক জায়গায় না হওয়ার জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দেখছো একটাও মাছ কিন্তু ভাঙবে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। অন্যান্য বড় মাছ যেমন ভাজে সেভাবেই আমি ভেজে তুলে নেব। এর পাশাপাশি আমি রসুনটা ছাড়িয়ে নিচ্ছি।
চলো আমার এই মাছগুলো হয়ে গেছে প্রায়, তো আমার তুলে নেব এবারে। দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম অসাধারণ লাগছে। একে একে মাছগুলো আমি সব ভেজে নিচ্ছি। আমার মাছটা ছিল এখানে 1 কেজি, তো যেহেতু একবারে দিতে পারছি না ওই জন্য অল্প অল্প করে দিচ্ছি, তার জন্য একটু সময় বেশি লাগছে। দেখছো কত সুন্দর করে ভেজে তুলে নিলাম। বন্ধুরা, তোমরাও এভাবে বাড়িতে সুন্দর করে এভাবে ভেজে খেও, সুন্দরও খেতে লাগে। ভেজে নেওয়ার পরে সুন্দর করে তেল ঝাল করো, সেটাও ভালো লাগবে। তো আমি এত সুন্দর করে ভেজেছি, আমার তো মনে হচ্ছে গরম গরম ভাত দিয়ে মেখে খেলে সেই সুন্দর লাগবে। তো আমি তো করবো না, ভাত দিয়ে খাবো না, আমি তো সুন্দর করে একটু ঝাল ঝাল করে রেসিপিটা বানাবো, সেইভাবে আজকের এসছি। চলো আমি রসুনগুলো একটু গ্রেটারে ঘষে নিচ্ছি। লোটে মাছ মানে মুখরোচক, লোটে মাছ সবাই পছন্দ করে। তো অনেকে লোটে মাছের ঝুড়ো বানায়, অনেকে ঝাল বানায়, অনেকে লোটে মাছের কাটলেট বানাচ্ছে, যে যেমন পারে লোটে মাছকে তেমনভাবে বানিয়ে খায়। তো আমার তো খুবই ভালো লাগে।
তো আমি একটা বড় পেঁয়াজ কেটে নিচ্ছি। রসুনটা তো গ্রেট করে নিলাম, আর পেঁয়াজটা সুন্দর করে কুচিয়ে দেব। বন্ধুরা, রাস্তার ধারে বাড়ি আমার, অবশ্যই তোমরা বুঝতে পারছো সারাক্ষণ কুত্তা গাড়ি, গাড়ি যদি থামে তো কুত্তার শব্দ, আর কুত্তা যদি থামে তো গাড়ির শব্দ। তো তার জন্য ক্ষমা করে দিও আমাকে সবাই। চলো, পাশাপাশি মাছগুলো আমার হয়ে গেছে। তো আমি এই তেলটা নামিয়ে দেবো, এতটা তেল আমি নামিয়ে দেবো। তো চলো অন্য কড়াই আমি বসিয়ে দিলাম, এই তেলটা আমি একদম সরিয়ে দিলাম। তো আমি সর্ষের তেলে রান্নাটা করব, ওটা যেটা ছিল ওটা রিফাইন তেল। তো আমি পেঁয়াজটা রসুনটা আগে ভেজে নেব সুন্দর করে, তার জন্য আগে আমি রসুনটা দিয়ে দিলাম। একদম কম সময়ে ঝটপট রেসিপি জানতে হলে তো আমার ভিডিওটা দেখতে হবে তোমাদের। তো চলো, রসুনটা হয়ে গেছে আদা ভাজা। তো এবার আমি পেঁয়াজটাকে অ্যাড করে দেব। এরপরে আমি টমেটো কুচানোটা দিয়ে দিলাম। এর পাশাপাশি যেটা দেব আমি একটু হলুদ গুঁড়ো দেব, একটু জিরের গুঁড়ো দেব, একটু লাল লঙ্কার গুঁড়ো দেব। তো চলো মশলাটা একটু পুড়ে পুড়ে তো যেতে পারে, তার জন্য আমি একটু জল অ্যাড করলাম। চলো একটু আদাটা গ্রেট করে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো চলো নুন দেওয়ার কথাটা অবশ্যই ভুলে যাবে না, তো নুনটা সময় মতো ঠিক দিতে হবে, নইলে অত সুন্দর রান্না করে লাস্টে যখন দেখবে নুন নেই, সত্যিই তখন খাওয়ার মতো যোগ্য থাকবে না। তো সেই জন্য নুনটা অবশ্যই সবসময় মাথায় রাখতে হবে যে নুনটা কম বেশি হলেও নুনটা দিতে হবেই। তো চলো আমার তরকারির কালারটা তো সেই সুন্দর এসছে। তো এখনও তো মাছ পড়েনি, তুমি দেখো কালারগুলো কত সুন্দর এসছে। এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, মনে হচ্ছে যেন এটা দিয়ে একটু তুলে ভাত, গরম ভাতে মেখে অনেকটাই খাওয়া যাবে। আহ, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। উপর থেকে আমি মাছগুলোকে দিয়ে দেব। একটু এদিক ওদিক করে আমি নাড়িয়ে দেব, দিয়ে হালকা করে উপর থেকে আমি একটু জল অ্যাড করলাম। তো চলো কড়াইটা ধরে আমি নাড়িয়ে দিলাম। একটু মনে হচ্ছে দিতে হবে, তো দিয়েই দিলাম। মনে হচ্ছে মনে হচ্ছে করলে হবে না, দিতেই হবে। চলো উপর থেকে কটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। দারুণ দেখতে লাগছে। কিছুটা আমি ধনে পাতাও কুচিয়ে নেব। ধনে পাতার গন্ধটা তো সেই লাগে, যেই তরকারি পড়বে সে তরকারি তো সুন্দর একটা স্বাদ আসবে। অনেক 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 সুন্দর লাগবে খেতে আমার তো মনে হচ্ছে। তো আজকের ভাতের চাল একটু বেশি করে নিতে হবে। বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমাদের সবসময় বলি, তোমাদের হেল্প আমার অনেক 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 প্রয়োজন। তোমরা সবসময় এইভাবে আমাকে হেল্প করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাও আগামী দিনের জন্য, যাতে আমি এগিয়ে যেতে পারি। ধনে পাতাটা সুন্দরভাবে আমি কুচিয়ে নিলাম, নিয়ে উপর থেকে আমি ছড়িয়ে দিলাম। তো পুরোপুরি রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো, তো অবশ্যই লাইক কমেন্টের আশা করতেই তো পারি। তো চলো আমি এবার তরকারিটা এবার আমি নামিয়ে নিচ্ছি।
নামানোর পরে আমি তো খেয়ে দেখবো কেমন লাগছে, কারণ আমার তো আর সহ্য হচ্ছে না। তো খেয়ে দেখব, তার আগে তোমাদের সাথে শেয়ার করলাম রেসিপিটা পুরোপুরি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। তো আমার রেসিপি এই পর্যন্ত। পরবর্তী রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। এই পর্যন্ত আসি, টাটা।